শ্রী রাধা মাধবের চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে এবং সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানিয়ে আজ আমি শুরু করছি শ্রীমদ্ ভগবত গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। পরম তত্ত্ব বিষয়ক জ্ঞান প্রদান করা হয়েছে এই বিজ্ঞান যোগ অধ্যায়ের মধ্য দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতের সৃষ্টিকর্তা এবং ধারণকর্তা, এটি প্রতিপন্ন হয়েছে এই অধ্যায়ে। তাই ভগবান বলেছেন, এতৎ যোনিনি ভূতানি সর্বাণি ইত্যুপধারয় অয়ং কৃষ্ণস্য জগৎ প্রভব প্রলয়স্তথা। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছুই উৎপন্ন হয়েছে, অতএব নিশ্চিতভাবে জ্ঞাত হও যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডের বিকাশ হয় পরমাত্মা বিষ্ণুর উপস্থিতির ফলে। তাই চেতন ও জড় যাদের সমন্বয়ে এই জগতের বিকাশ ঘটেছে, বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকাশ ঘটেছে, তারা হচ্ছে ভগবানেরই দুটি শক্তি। তাই ভগবানই সমস্ত সৃষ্টির মূল কারণ, অর্থাৎ এই জগতের সৃষ্টিকর্তা হচ্ছে ভগবান। মত্তঃ পরতরং নান্যৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রভূতং সূত্রে মণিগণাইব। ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহম অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ ভগবানই আদিপুরুষ গোবিন্দ এবং তার শ্রী বিগ্রহই হচ্ছে সৎ চিৎ আনন্দময়, তিনি সর্বকারণের কারণ। তাই পরম তত্ত্ব হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ পরম পুরুষ, যিনি সর্বকারণের পরম কারণ। এই জড়জগতের ব্রহ্মা হচ্ছেন ভগবানের সৃষ্ট প্রথম জীব এবং দেবতা ও মানুষের মধ্যে তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। কিন্তু ব্রহ্মার ঊর্ধ্বেও এক অপ্রাকৃত তত্ত্ব রয়েছে যার কোনো জড় আকৃতি নেই, যিনি সব রকমের জড় কলুষতা থেকে মুক্ত। তাকে যিনি জানতে পারেন তিনি এই জড় বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত জগতে প্রবেশ করতে পারেন। আর তাকে জানতে না পারলে জড়জগতে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে হয়। রসহয়মপ্সু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যায় প্রণব সর্ববেদেষু শব্দকে পৌরুষংষু। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র ও সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ ও মানুষের পৌরুষ। এই শ্লোকে বর্ণনা করা হয়েছে কিভাবে ভগবান তার বিভিন্ন জড়শক্তি ও চিন্ময় শক্তির দ্বারা সর্বত্র পরিব্যাপ্ত। পরমেশ্বর ভগবানকে আপাতভাবে বিভিন্ন শক্তির প্রকাশের মাধ্যমে অনুভব করা যায় এবং এভাবে যে উপলব্ধি হয় তা নির্বিশেষ। যেমন সূর্যের সূর্যদেব একজন পুরুষ এবং তাকে উপলব্ধি করা যায় তার সর্বব্যাপক শক্তি কিরণের মধ্য দিয়ে, তেমনি পরমেশ্বর ভগবান যদিও তার নিত্যধামে বিরাজমান, তবুও তার সর্বব্যাপক শক্তির প্রকাশের মধ্য দিয়ে তাকে উপলব্ধি করা যায়। সূর্য ও চন্দ্রের রশ্মি ছটা মূলত ভগবানের দেহ নির্গত নির্বিশেষ ব্রহ্ম জ্যোতি থেকেই প্রকাশিত হয়। বৈদিক মন্ত্রের প্রারম্ভে উচ্চারিত অপ্রাকৃত শব্দ ব্রহ্ম প্রণব বা ওঙ্কার মন্ত্রের দ্বারা ভগবানকে সম্বোধন করা হয়।
পুণ্য গন্ধ পৃথিব্যাং চ তেজস্বাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপস্যাস্মি তপস্বিষু। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ, সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। অর্থাৎ কৃষ্ণ ভাবনার প্রভাবে আমরা জানতে পারি মাটি, জল, বায়ু, অগ্নি আদি সব রকমের সক্রিয় উপাদান এবং সব রকমের রাসায়নিক ও ভৌতিক পদার্থ শ্রীকৃষ্ণ থেকেই উদ্ভূত হয়েছে। মানুষের আয়ু নির্ভর করে শ্রীকৃষ্ণের উপরেই। তাই শ্রীকৃষ্ণের কৃপায় মানুষের আয়ু দীর্ঘ অথবা সীমিত হয়। তাই একজন সাধক বা যোগী যোগ সাধনার মধ্য দিয়ে নিজের আয়ুকে দীর্ঘায়িত করতে পারেন। তাই কৃষ্ণ ভাবনা প্রত্যেকের ক্ষেত্রেই সক্রিয়। কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করলে সেই জীবের কর্মবন্ধন থেকে মুক্ত হওয়ার পথ সহজ হয় এবং সহজেই তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধামে পৌঁছাতে পারেন। বীজং মিং বীজং মাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধির বুদ্ধিমতাস্মি মতামস্মি তেজস্বে তেজস্বীর্নামহম। হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। বীজ থেকে সবকিছুর উৎপত্তি হয় এবং শ্রীকৃষ্ণ সবকিছুরই বীজ। সচল ও অচল নানা রকমের বীজ আছে, পশু পাখি, মানুষ, আরো অনেকে। জীবেরা সঙ্গম এবং সচল। বৃক্ষ, লতা, গুল্ম আদি স্থাবর অর্থাৎ অচল, এক জায়গায় তারা দাঁড়িয়ে থাকে। চুরাশি লক্ষ বিভিন্ন যোগীর জীবের মধ্যে কেউ স্থাবর, কেউ জঙ্গম, তাদের সকলেই সকলের জীবনেরই বীজ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্ম বা পরম তত্ত্ব তিনি, যার থেকে সবকিছু উদ্ভূত হয়েছে। তাই শ্রীকৃষ্ণই পরম ব্রহ্ম বা পরম আত্মা। ব্রহ্ম নির্বিশেষ, কিন্তু পরম ব্রহ্ম হচ্ছে সবিশেষ। নির্বিশেষ ব্রহ্ম সবিশেষ রূপের মধ্যেই অবস্থিত। ভগবদ গীতায় তাই বলা হয়েছে শ্রীকৃষ্ণই সমস্ত কিছুরই মূল। বলং বলবতং চাহং কাম রাগ বিবর্জিতম ধর্মা বিরুদ্ধ ভূতেষু কাময় হস্মি ভরতর্ষভ। হে ভরতর্ষভ, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে প্রাণীগণের মধ্যে বিরাজমান। অর্থাৎ জড়জগতের প্রকৃতির সমস্ত গুণ সত্য, রজ ও তম পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত। শ্রীকৃষ্ণ কখনো এই সমস্ত গুণের দ্বারা প্রভাবিত হন না, তাই তিনি নির্গুণ, অর্থাৎ এই গুণগুলির সৃষ্টি যদিও তার থেকে হয়েছে, তবুও তারা তাকে প্রভাবিত করতে পারে না। এটি পরমেশ্বর ভগবানের অন্যতম বৈশিষ্ট্য।
ত্রিভির গুণৈর্মহৈর্ভাবৈরেভি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মামেভৈ পরমং ব্যয়ম। তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও পরম অব্যয় আমাকে জানতে পারে না। অর্থাৎ জড় প্রকৃতির তিনটি গুণের দ্বারা সমস্ত জগৎ বিমোহিত হয়ে রয়েছে। জড় প্রকৃতির প্রভাবে যারা বিমোহিত তারা ভগবান শ্রীকৃষ্ণকে এই জড় প্রকৃতির অতীত বলে বুঝতে পারে না। জড় প্রকৃতির প্রভাবে প্রতিটি জীবই বিভিন্ন দেহপ্রাপ্ত হয় এবং সেই অনুসারে তাদের ভিন্ন ভিন্ন মানসিক ও দৈহিক কার্যাবলী সাধিত হয়। তিনটি গুণের অধীনে মানুষেরা চারটি বর্ণে বিভক্ত হয়ে কার্যকলাপে লিপ্ত হয়। যারা সৎ সত্যগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ব্রাহ্মণ, যারা রজগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ক্ষত্রিয়, যারা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় বৈশ্য, যারা সম্পূর্ণরূপে তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় শূদ্র। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা বিমোহিত হয়ে জীব বুঝতে পারে না সমস্ত জড়জগতের উৎস হচ্ছেন স্বয়ং পরমেশ্বর ভগবান। দেবী হেষ্য গুণময়ী মম মায়া দুরত্যয় মামেব যে প্রবদন্তে মায়ামেতং তরন্তিতে। আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রম, অর্থাৎ অতিক্রম করা যায় না, কিন্তু যারা আমাতে প্রণতি নিবেদন করে তারাই এই মায়া থেকে উত্তীর্ণ হতে পারে। পরমেশ্বর ভগবান অনন্ত শক্তির অধীশ্বর, সেই শক্তিরাজি দিব্য গুণ সম্পন্ন, যদিও জীব তার সেই শক্তি সম্ভূত এবং তাই দিব্য, কিন্তু জড়শক্তির সংস্পর্শে তাদের সেই প্রকৃত উৎকৃষ্ট স্বরূপটি আচ্ছাদিত হয়ে পড়েছে। এভাবেই জড়শক্তি দ্বারা আচ্ছাদিত হওয়ার ফলে জীব তার প্রভাব থেকে মুক্ত হতে পারে না। জীব সমস্ত কর্মবন্ধনে আবদ্ধ হয়ে বিভিন্ন দেহে প্রবেশ করে জন্ম জন্মান্তরে আবর্তিত হয়। এই সম্বন্ধে বেদেও বলা হয়েছে, যেমন শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, শ্রীকৃষ্ণকে জানার মাধ্যমে কেবল জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। এমনকি স্বয়ং মহাদেবও স্বীকার করেছেন বিষ্ণুর কৃপার ফলেই শুধুমাত্র মুক্তি লাভ করা যায়। তিনি বলেছেন, মুক্তি প্রদাতা সর্বেষাং বিষ্ণুরেব ন সংশয়। ভগবান বিষ্ণুই যে সকলের মুক্তিদাতা, সেই সম্বন্ধে কোনো সংশয় নেই। নমাং দুষ্কৃতেন মূঢ় প্রপদ্যন্তে নরাধম মায়া মায়া প্রভৃত জ্ঞান আসুরং ভাবমাশ্রিতা। মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাবা সম্পন্ন ভাবাপন্ন, এই ধরনের দুষ্কৃতীরাও কখনো আমার শরণাগত হতে চায় না।
যে সমস্ত তত্ত্বজ্ঞ পুরুষ সমাজের যথার্থ নেতা, যেমন ব্রহ্মা, শিব, কপিল, মনু, ব্যাসদেব, দেবল, অসিত, জনক, প্রহ্লাদ, বলি এবং পরবর্তীকালে মধ্বাচার্য, রামানুজাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু, আরো অনেকে যারা বিশ্বস্ত দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, বৈজ্ঞানিক, তারা সকলেই পরম শক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণেই আত্মসমর্পণ করেছেন। তাই বলা হয়েছে ভগবানের পরিকল্পনার বিরুদ্ধাচারণ করার জন্যই নাস্তিক পরিকল্পনাকারীদের বুদ্ধিকে ব্যবহার করা হয় বলে তাদেরকে বলা হয় দুষ্কৃতী। তাদের বুদ্ধি ও প্রচেষ্টা ভুল পথে পরিচালিত হচ্ছে। ভগবদ গীতায় তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভগবত উন্মুখ নাস্তিকেরা ভগবত জ্ঞানহীনতার জন্যই কখনোই বুঝতে পারে না জড় প্রকৃতি কিভাবে কার্য করে এবং ভগবানের পরিকল্পনা কি। মায়ার প্রভাবে সম্মোহিত এবং রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত থাকার ফলে তাদের সমস্ত পরিকল্পনাই ব্যর্থ হয়, যা হয়েছিল হিরণ্যকশিপু ও রাবণের ক্ষেত্রে। তারা জাগতিক বিচারে বৈজ্ঞানিক, দার্শনিক, শিক্ষাবিদ ও প্রশাসনিক প্রশাসকের মতোই জ্ঞানী ছিলেন, কিন্তু ভগবানের ইচ্ছায় তাদের পরিকল্পনা ধূলিসাৎ হয়ে গিয়েছিল। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।